হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর শুভ সকাল সবাইকে। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আর তার জন্য আজকে খুব ঠান্ডা ঠান্ডা আছে। আমি এইসবে স্নান করে এলাম। আর বৈশাখ মাসে এই গত দু বছরে আমার মনে হয় না সেভাবে কালবৈশাখী হয়েছে বা এরকম ঝড় হয়েছে বলে, এবারে হচ্ছে, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা থাকছে। আর বৈশাখ মাসে এরকম একটু ঝড় বৃষ্টি হলে ভালোই হয়, গরমটা কম থাকবে আর বাচ্চারাও ভালো করে স্কুলে যেতে পারবে আর সুবিধাও হয়। আমার স্নানটা করেছি, এবার পুজো করে নেবো। সকাল থেকে ভিডিও দেওয়ার সময় পাইনি, কারণ হচ্ছে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, রান্না করা, তারপর হচ্ছে ঠাকুরঘর মোছা, এ করা। চলো চুলটা আঁচড়ে নিই আর সিঁদুরটা পরে নিই। আগে চুলটা আঁচড়ে, আমি সাধারণত ভিজে চুল খুব একটা আঁচড়াই না, কারণ তাতে হেয়ার ফলটা বেশি হওয়ার ব্যাপার থাকে। কিন্তু আজকে আঁচড়েই করছি, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে অনেকটাই, দেখতেই পারছো বন্ধুরা। আর তোমরা কি করছো জানিও, তোমাদের রান্না পুজো সব হয়ে গেছে কি না। আর তোমরা তো জানো আমার গুঁড়ো সিঁদুরে অ্যালার্জি আছে, তাই আমি লিকুইড সিঁদুর পরি, তবে সিঁথিতে দিতে পারি না, কারণ হচ্ছে ওতে চুলকায় খুব। আর এবারে হচ্ছে সকাল থেকে কী কী রান্না করেছি তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে ব্যস্ত ছিলাম আজকে খুবই। মঙ্গলবার জানো আজকে আমাদের নিরামিষের দিন, আর তাই নিরামিষ রান্না হয়েছে। তোমার দাদাও সকাল থেকে ব্যস্ত ছিল, ওই জন্য পুজো দিতেও যেতে পারিনি। আর সেই জন্য কী রান্না হয়েছে অবশ্যই দেখাবো, চলো। আর কি খাবো তোমাদের দেখাবো। আর তোমাদের আজকে বাড়িতে কী কী রান্না হচ্ছে বলো। নিরামিষতে কী কী করেছি দেখো, উচ্ছে চচ্চড়ি করেছি কুমড়ো দিয়ে, আলু ভাতে, মুগের ডাল, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করেছি। আর আমাদের উচ্ছে চচ্চড়ি সবাই খেতে ভালোবাসে। বন্ধুরা খেয়ে চলে এসেছি। আর আজকে আমার মাছকে সকাল থেকে খেতে দেওয়া হয়নি, ব্যস্তই ছিলাম। আমার খুব ইচ্ছা ছিল একটা বড় অ্যাকোয়ারিয়াম হবে রাখবো, কিন্তু এই জারটা ওই মাছটার জন্য ছোটোই হয়ে গেছে। আর আমি এটা ডোমজুড় থেকে এনেছি, ডোমজুড় থেকে বড় বাউল আনা সম্ভব ছিল না, কারণ হচ্ছে একটু এদিক থেকে ওদিক হলে ওটা ভেঙে যাবে। আর এই জারটা ফাইবারের, ভাঙবে না। তাই ওর সাথে দুটো জেব্রা ফিশ বা অন্য কিছু ফিশ রাখার ইচ্ছা ছিল, কিন্তু ওর সাথে ওটা রাখলে এই মাছটা ভয় পাবে আর মারা যাবে। হাফ মুন একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু ওই মাছগুলো থাকলে যদি মারা যায় সেই ভয়টা আমি আর আনিনি। ইচ্ছা আছে ভবিষ্যতে একটা বড় বাউল কিনবো, সেই বাউলে আর কি জেব্রা ফিশ আর ওকে রাখবো। তা এখন মাছকে খাওয়াবো, চলো দেখবো কি সুন্দর উপর দিকে উঠে আসে, এখন নিজে থেকেই খায়। আগে তো প্রথম প্রথম আমার খুব ভয় লাগতো, খেতেই চাইতো না, হয়তো মারা টারা যাবে হয়তো না খেয়ে খেয়ে। তারপর দেখছি মানে একটু অ্যাডজাস্ট হয়ে যেত, নিজে থেকেই মানে মানে খাবার দিলেও ও উপর দিকে চলে আসে, মুখ তুলে তুলে খায়। এই দেখো চলে এসছে, খাচ্ছে। আমি ডেলি ছটা করে দানাই দিই, ওর ওতেই হয়ে যায়, কারণ আমাকে ওখান থেকে বলেই দিয়েছে ছটা দানা বেশি দেওয়া যাবে না। এই দেখো বন্ধুরা চলে এসেছি ইভিনিংয়ে পরোটা আর আলু চচ্চড়ি নিয়ে। তোমার দাদা বললো ইভিনিংয়ে পরোটা আর আলু চচ্চড়ি খাবে, তাই জন্য তাড়াতাড়ি করে করে দিয়েছি। আর তোমরা কি করছো বলবে।
আর পরোটা আলু চচ্চড়ি হয়ে গেছে। এবার হচ্ছে সয়াবিনের তরকারি বসিয়েছি। সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, আগে জলে চোবানো ছিল। আর এদিকে ভাত বসিয়েছি। এ দেখো সয়াবিন আজকে তো নিরামিষ, তাই জন্য শুধু হচ্ছে, আর টমেটো বাড়িতে নেই, ওই জন্য আলুতে নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সয়াবিনটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করছি। আর একটু তাতে পাঁচফোড়ন দিয়েছি। আর তাতে এবার হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর আদা দিয়ে একটুখানি কষিয়ে নেবো। নিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটিয়ে নিচ্ছি। এবার দেখো হয়ে এসছে। এতে একটু কসুরি মেথি দিয়েছি আর একটু চিনি দিয়েছি, কারণ আজকে নিরামিষ তো, আর তার মধ্যে টমেটো নিয়ে ভালো লাগবে না বলে একটু কসুরি মেথির গন্ধে যদি ভালো লাগে তাই জন্য। এ দেখো ভাতটা খুলে নিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আজ রাতে কী রান্না হয়েছে চলো দেখাই তোমাদেরকে। তখন আলু চচ্চড়ি করেছিলাম, সেইটা আছে, রুটি আছে, গরম ভাত, আর হচ্ছে এখানে হচ্ছে সয়াবিনের তরকারি। বন্ধুরা রান্না হয়ে গেছে আমার, তোমরা কে কী করছো বলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া তোমরা কে কী করছো জানিও। তো নিশ্চয়ই কালকে অনেকেই গোল্ড কিনবে, কিন্তু গোল্ডের যা দাম এখন এই মুহূর্তে কেনা আমাদের পক্ষে সম্ভব নয়। আর অক্ষয় তৃতীয়া আমাদের কোনো সেরকম মানে এ নেই, নেমন্তন্ন থাকে না দোকানে, আমাদের পয়লা বৈশাখে নেমন্তন্ন থাকে। আর তোমরা কে কী করছো জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কে কী রাতে ডিনার করলে রান্না জানাবে। আর শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। কালকে একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। গুড নাইট বন্ধুরা।